আসসালামু আলাইকুম, Kona family vlogs থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন মোর বুয়ারা দাদুরা? আশা করি আজকে যে যেহেন্দে মোর ভিডিওটা দেখতে আছেন বেবাককে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর মুইও করলো আলহামদুলিল্লাহ একসের ভালো আছি। তাই দাদুরা বুয়ারা, বুয়া কিন্তু মোগো বরিশাল্লা ভাষায় বড় বইনেরে সম্মান করে ভালোবাসে হেরপর কয়, আপনারা আবার কেউ করলো এতে কিছু মনে হরবেন না। আজকে করলো মুই আপনাগো দ্বারা একটা বাজারের ভিডিও লইয়া আইছি। আর এই বাজারটা করলো আলহে মোর ঈদের বাজার, তাই এ করলো মুই চান্দাইতের দিন করছিলাম বাজারটা, হেই আর দেখান নাই, সময় পাই না হের ফেকে। তাই হইছে কি মোর ঘরে বেমালা মানুষ, আর মানুষজন হেয়ে সব কাম কাজ কিন্তু মোর একলারই করা লাগে। হেয়ে করতে করতে মুই করলো আবার ভিডিও বানাইনে মাঝে মাঝে ভুলে যাই, আবার যখন সময় পাই তখন করি। কিন্তু এরকম করে যে মুই কি করবো না করবো হেয়ে করলো বুঝতে পারছি না কদ্দূর যাম। ইউটিউব সম্পর্কে মুই অত ভালো হইয়া জানিও না, বুঝিও না, তাই যেডু বুঝি হেডুই করলো মুই এরকমের করার চেষ্টা করতেছি ভিডিও। তো কিরম ভিডিও আপলোড করলে যে ভালো ভিউজ পাওয়া যায়, আপনারা যারা জানেন হনেন হেরা করলো মোরে একটু কইতে পারেন কমেন্ট করিয়া। যারা মোর ভিডিওটা দেখা শুরু করছেন হেরা করলো দয়া করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। মুই করলো যার ভিডিও দেখি পুরো ভিডিও দেখি, হেরপর কিন্তু লাইক দেই, কমেন্ট করি। মোর একটা লাইকের কারণে যদি একজনের উপকার হয় হেয়া দিতে তার মোর সমস্যা নাই। তাই মুই যারে ভিডিও দেখি পুরো ভিডিও দেখি। আপনাগো লগে কথা কইতে কইতে মুই করলো মোর বাজার সদাই সব গুছাই হেলাইছি। তাই এখানে করলো মুই চিনি যতটুকু লাগবে হে ডিব্বা রাখছি, আর বাকিটা করলো এই বড় ডিব্বাটার মধ্যে ভরে থুইছি। আর এখানে করলো মুই দুইটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট আনছি, আবার দুইটা কিন্তু ওই লম্বা সেমাইগুলার প্যাকেট আনছি। কারণ মোর মাইয়া পোলায় এক একজনে এক এক রকমের সেমাই পছন্দ করে। আর এখানে একটা রোস্টের মশলা আনছি। ঈদে তো মোর মাইয়া পোলার লাগি রোস্ট বানানি লাগবে, হেরা গরুর গোস্তের চেয়ে রোস্ট বেশি পছন্দ করে, সাদা পোলার লাগে রোস্ট খাইবে। তাই এখানে মুই সাবান, হুইল পাউডার যা যা মোর পরে আগে লাগবে সব কিছু মুই কিনে লইছি। বাজার সদাই গুছাইয়া থুইয়া এখন মুই করলো পোলাও চাউল বাছতে লইছি। এইয়া মোগো আতের চাউল নিজে গো খেতে উঠলে হেইয়া, তাই ধানটা যেন কিরম বাঙ্গাইছে কইতে রি না, একসে ধান রইছে চাউলের মধ্যে। তাই হেইয়া করলো এখন মুই মাই পোলা লইয়া বাছতে বইছি ধান। তাই মোরা বইয়ে করলো বেমালা গল্প গুজব করতেছি ঈদের, আর করলো এই চাউল বাছতেছি, চাউল বাছছি। এরপরে আবার মোগো বরিশালের করলো একটা বিখ্যাত খাওন আছে মলিদা। ঈদ মানে মলিদা, মলিদা না খাইলে তো ঈদই হইবে না। তাই হের ফেনে করলো মুই এখানে না হইল কুড়াই লইতেছি। বেন্নেকালে ঘুমিতে উঠতে তো সময় পামু না, না হল কুড়াইন্যা, চাল বাডুন্যা, বাসুন্যা, এইসব কাম মুই হের ফেনে রাইতে সব গুছাই থুইতেছি। বেন্নে হালে উঠতে যেন মোর আবার দৌড়াদৌড়ি না লাগে হের ফেনে।
সব কিছু মুই গুছাই গুছাই থুইতে আছি। এদিক দিয়ে মোর মাইয়ে আবার মনে হরে দিচ্ছে, আম্মু দুধ ভিজাবা না, দুধ না ভিজাইলে দেখবেন না কালে আবার দুধ ভিজাইতে বেমালা সময় লাগবে। তা মুই কই করে গেদু ভালো কথাই তো মনে হচ্ছে, তাড়াতাড়ি দুধ ভিজাই। হেরপর কলো দুধ ভিজাই থুইছে। তা গুড়াগালারে কলো মানা হচ্ছে যে তোরা এইসব ফুটাবি না, ফুটান ভালো না। হ্যাঁ, গোপনে ওরা ইয়ে কোন সময় কিনে আনিয়ে হেরপর কলো হানে এগুলো ফুটাইতে আছে। এই বেমালা আনন্দ। আবারও আপনাকে মনে করে দিতে আছি, দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আজকে মুই এখানেই শেষ করতেছি, আবার কোনো নতুন ভিডিও লইয়া আমু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।